এবার তৃণমূল অনুগামীদের ক্ষোভের চোটে পিছু হটল ইডি। শুক্রবার সাত সকালে প্রথমে ইডির একটি দল উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের শ্বশুরবাড়িতে হানা দেয়। অপরদিকে ইডির অন্য একটি দল পৌঁছে যায় উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শাহজাহান শেখের বাড়িতে। আর সেখানেই ইডির অভিযান ঘিরে একেবারে ধুন্ধুমার বেঁধে গেল। ক্রমশ উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। এক সময় সবকিছু এতটাই হাতের বাইরে চলে যায় যে এলাকা ছাড়া হতে বাধ্য হন ইডি আধিকারিকরা।
আরে ওখানে দুজনকে আটকে রেখেছে সাংবাদিকদের, অন্যায় করেছে।
এ প্রসঙ্গে কি জানালেন ইডি অফিসার, দেখুন।
আমার দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন?
আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। আটজন আছে, বাসে আসছে।
আর বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
সন্দেশখালী থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট।
সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া এর পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে light house.
Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়া। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।